বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নাইলে আটাশ অক্টোবরের মতো হবে। এরপর জানিয়ে দিব, সরকার ভুল সিদ্ধান্ত নিলে অবশ্যই সমালোচনা করবেন বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। এদিকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। এরপর জানিয়ে দিব, বন্যা নিয়ে দুঃসংবাদ দুর্যোগ প্রতিমন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দিব, স্কুল মাঠে ধানের বীজ রোপণ করলেন সহকারী শিক্ষিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নাইলে আটাশ অক্টোবরের মতো হবে। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এজন্য নতুন পথরেখার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি রাজনৈতিকভাবে মূল্যায়ন করতে হবে। বর্তমান সরকারকে হটানোর জন্য নতুন পথরেখা তৈরি করা উচিত। আমাদেরকে একটা সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। একটা পূর্ণাঙ্গ লড়াই ছাড়া এদেরকে হটানো যাবে না, না হলে আটাশ অক্টোবরের মতো কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অভিযোগ করে বলেন, ভারত সরকারকে ঘুষ দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাওয়ার অনুমতি নিয়েছেন। সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছে, সে করিডোরে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা হলো। সেখানে বাংলাদেশের কোনো স্বাধীনতা ও স্বার্থ নেই। বাংলাদেশ এ ট্রানজিটের মধ্যে কিছু পাচ্ছে না। তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পের পানি ছাড়া শেখ হাসিনা ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারত আমাদেরকে চীনে যাওয়ার অনুমতি দিয়েছে। ভারত আমাদের অনুমতি দেওয়ার কে? বাংলাদেশের স্বার্থ এবং কোনটা ভালো হবে না হবে তা দেখার দায়িত্ব বাংলাদেশেরই। ভারত অনুমতি দিলে আমরা চীনে যেতে পারছি, ভারত অনুমতি দিলে আমরা চুক্তি করতে পারছি। বর্তমান সরকারের সবকিছুতেই ভারতের অনুমতি নির্ভর হয়ে পড়েছে।
সরকার ভুল সিদ্ধান্ত নিলে অবশ্যই সমালোচনা করবেন বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সরকার কোনো ভুল সিদ্ধান্ত নিলে, সরকারের কোনো ব্যর্থতা বিচ্যুতি থাকলে অবশ্যই আপনারা ভুল ধরবেন, সমালোচনা করবেন, বিরোধিতা করবেন। কিন্তু যারা মিথ্যা কথা বলে, অর্ধসত্য বলে মানুষকে বিভ্রান্ত করবে, দেশকে আত্মঘাতী একটা অবস্থায় নিয়ে যাবে, তাদের মুখোশ উন্মোচন করুন, তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। শনিবার ছয় জুলাই দুপুরে রাজধানীর সার্কিট হাউস রোডের তথ্য ভবন মিলনায়তনে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পূর্ণদৈর্ঘ্য ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণে সরকারি অনুমোদনের চেক বিতরণ অনুষ্ঠানে প্রতিমন্ত্রী এ আহ্বান জানান। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ কাউসার আহমদ। Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন, Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় প্রতিমন্ত্রী আরও বলেন, শিল্পী সমাজ, নাগরিক সমাজ এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি সবাই অসত্যগুলোর প্রতিবাদ করুন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে সব বিষয়ে চলচ্চিত্র সংশ্লিষ্টদের সঠিক তথ্য দেওয়া হবে। সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে তেরোতম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। তারা নিজ দেশের এ পরিপ্রেক্ষিতে আগামীকাল সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবেন। শনিবার ছয় জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে জমায়েত হয়ে এখান থেকে সোয়া তিনটায় মিছিল বের করেন। কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আগামীকাল বিকেল তিনটা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মোড় নয়, সায়েন্স ল্যাব, চানখারপুর, নীলক্ষেত, মতিঝিল, যাত্রাবাড়ি সহ ঢাকার প্রতিটি পয়েন্টে অবরোধ করা হবে। এসব পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচি সফল করবেন। আর ঢাকার বাইরে যেসব শিক্ষার্থীরা আছেন, আপনারা জেলায় জেলায় মহাসড়কগুলো অবরোধ করবেন। তিনি বলেন, সরকার মনে করছে আমরা দুই তিন দিন রাস্তা অবরোধ করে ক্লান্ত হয়ে ঘরে ফিরে যাব। সরকারের এই ধারণা যে ভুল, সেটি আমাদের প্রমাণ করে দিতে হবে। আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছি, প্রয়োজনে আমরা হরতাল দিতে বাধ্য হব।
বন্যা নিয়ে দুঃসংবাদ দুর্যোগ প্রতিমন্ত্রীর। বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান বলেছেন, সারা দেশে বন্যায় প্রায় বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। শনিবার ছয় জুলাই দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী একথা বলেন। মোহাম্মদ মোহাম্মদ মহিবুর রহমান বলেন, সারা দেশে এ পর্যন্ত পনেরোটি জেলা বন্যার কবলে পড়েছে। এতে প্রায় বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এসব এলাকায় তিন কোটি দশ লাখ টাকা নগদ এবং আট হাজার সাতশো মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। প্রতিমন্ত্রী আরও জানান, বন্যা পরিস্থিতি দীর্ঘস্থায়ী হতে পারে। আগামী মাসে আবারও বন্যা দেখা দিতে পারে, আক্রান্ত হতে পারে আরও বিভিন্ন জেলা। স্কুল মাঠে ধানের বীজ রোপণ করলেন সহকারী শিক্ষিকা। দিনভর যে স্কুল মাঠে খেলায় মেতে থাকত কোমলমতি শিশুরা, সে স্কুল মাঠে বেড়া দিয়ে ধানের বীজ রোপণ করলেন স্কুলের সহকারী শিক্ষিকা ও তার স্বামী। স্কুল মাঠে ধানের বীজ রোপণ করায় খেলাধুলার সব সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটেছে মাদারীপুরের ডাসার উপজেলার একশত সাতচল্লিশ নং মাইজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। শনিবার ছয় জুলাই মাইজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দেখা গেছে, মাঠে ধানের বীজতলায় ধান রোপণ করে রাখা হয়েছে। জানা গেছে, ওই স্কুলের সহকারী শিক্ষিকা রিনা বেগম ও তার স্বামী শহীদ চৌকিদার স্কুল মাঠে বেড়া দিয়ে ধানের বীজ রোপণ করেছেন। স্কুল মাঠে বেড়া দিয়ে ধানের বীজতলা তৈরি করায় শিক্ষার্থীদের খেলাধুলা বন্ধ হয়ে গেছে। খেলাধুলা বন্ধ হওয়ায় দুশ্চিন্তায় রয়েছে শিশুরা। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা জানান, সহকারী শিক্ষিকা রিনা বেগমের বাড়ি স্কুলের পাশে হওয়ায় তিনি ও তার স্বামী শহীদ চৌকিদার স্কুলকে ব্যক্তিগত সম্পদ হিসেবে ব্যবহার করেন। গত বছর তিনি স্কুলের ভেতরে ফ্যান ছেড়ে সরকারি বিদ্যুৎ খরচ করে পাট শুকিয়েছেন। এ ব্যাপারে জানতে সহকারী শিক্ষিকা রিনা বেগমের মোবাইল ফোনে একাধিকবার ফোন দিয়েও তাকে পাওয়া যায়নি।